অনেক সময় আমাদের হাতে সময় কম থাকে, কাজের তাড়া থাকে, তো এইসব ক্ষেত্রে দেখা যায় ডাল বেটে piyaju তৈরি করা অনেক সময় সাপেক্ষ হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের ডাল বেটে নেওয়ার ঝামেলা ছাড়াই আস্ত ডালের piyaju তৈরি করে দেখাবো। আস্ত ডালের piyaju হলেও এই পেঁয়াজুটা কিন্তু একদম রেস্টুরেন্টের পেঁয়াজুর মতোই ভীষণ মচমচে হয়ে থাকে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এক কাপ পরিমাণ মুসুরের ডাল একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই ডালটাকে ভিজিয়ে রাখবো তিন থেকে চার ঘন্টার জন্য, মানে ডালটাকে একটু সফট করে ভিজিয়ে নিতে হবে। তিন থেকে চার ঘন্টা ডালটাকে খুব ভালো করে ভিজিয়ে নেওয়ার পরে এটাকে একটা চালনিতে উঠিয়ে এভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এখন আমি piyaju তৈরি করতে যাব, তাই পানি ঝরানো এই ডালটাকে একটা বলে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি দিচ্ছি, কিছু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হলুদ দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিচ্ছি হাফ চা চামচ। আজকে যেহেতু আস্ত ডালে piyaju করছি, তাই ডালটাকে ভালো করে বাইন্ডিংসের জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। আর এই পেঁয়াজুটাকে অনেক বেশি মচমচে করার জন্য এর সাথে অ্যাড করে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ চালের গুঁড়ো। সব কিছু দেয়া হয়ে গেলে এখন একটু এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথম দিকেই কিন্তু পানি অ্যাড করা যাবে না, কারণ ডালের গায়ে কিছুটা পানি রয়েছে, আবার পেঁয়াজ মরিচ থেকেও কিছুটা পানি বের হবে। তো এগুলো মাখাতে মাখাতে এর ভিতরে একটা পানসে ভাব চলে আসবে, তা দিয়ে অনেক সময় সব কিছু ভালো করে অ্যাডজাস্ট হয়ে যায়। তো মাখাতে মাখাতে দেখুন সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে সামান্য একটু পানি অ্যাড করা দরকার। আমি জাস্ট এক টেবিল চামচের মতো পানি এখানে অ্যাড করছি। তারপর এটাকে ভালো করে একটু কষলে কষলে মাখিয়ে নিব। এই যে দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে, ডালের মিশ্রণটা ঠিক এভাবে হবে। এই যে পেঁয়াজটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। এরপর ডালের মিশ্রণ থেকে হাত দিয়ে এভাবে চেপে চেপে পেঁয়াজুর শেপ দিয়ে তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বারবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো প্রায় ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে আমি এই পেঁয়াজুটাকে এভাবে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতেই কিন্তু বোঝা যাবে যে এটা কত বেশি ক্রিস্পি হয়েছে। তো দেখুন এই পর্যায়ে পেঁয়াজুর ভিতরে খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালারটা চলে এসেছে। এখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। অনেক সময় রমজানে আমাদের হাতে কাজের তাড়া থাকে, আমরা চাইলে কিন্তু ডাল না বেটেও আস্ত ডাল দিয়ে এভাবে ঝটপট ঝামেলাহীনভাবে ভীষণ ক্রিস্পি মচমচে এই পেঁয়াজুটা তৈরি করে নিতে পারি। বাসায় আপনারা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।